চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে ইতালিয়ান ও ফরাসি ক্লাবের মহারণ। ফাইনাল ম্যাচ ইতালির ইন্টার মিলান বনাম ফ্রান্সের প্যারিস সেন্ট জার্মেইন। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচ কবে কোথায় অনুষ্ঠিত হচ্ছে ও টিকিটের দাম কত, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। দেখতে দেখতে শেষের পথে চ্যাম্পিয়ন্স লিগের এবারের আসর। ইউরোপিয়ান ক্লাব ফুটবলের সবচেয়ে মর্যাদার এই টুর্নামেন্ট পেয়ে গেছে দুই ফাইনালিস্ট। এবারের আসরের ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে ইতালির ইন্টার মিলান ও ফ্রান্সের প্যারিস সেন্ট জার্মেইন PSG। 31শে মে শনিবার ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে জার্মানির মিউনিখেন আলিয়ান্স অ্যারেনায়। বাংলাদেশের সময় অনুযায়ী ম্যাচটি শুরু হবে 1 জুন রাত 1টায়। বাংলাদেশের দর্শকরা ম্যাচটি সরাসরি দেখতে পাবেন সোনি স্পোর্টস 2 ও সনি লাইভ স্ট্রিম প্ল্যাটফর্মে। ম্যাচটি অনুষ্ঠিত হবে বায়ার্ন মিউনিখের ঘরের মাঠ আলিয়ান্স অ্যারেনায়, যার ধারণ ক্ষমতা প্রায় 75,000। এই মাঠে সর্বশেষ চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল হয়েছিল 2012 সালে, যেখানে চেলসি ট্রাইবেকারে বায়ার্ন মিউনিখকে হারিয়ে শিরোপা জিতেছিল। উয়েফা ইতিমধ্যেই টিকিটের দাম নির্ধারণ করেছে। ফ্যান্স ফার্স্ট ক্যাটাগরির টিকিট মিলবে 8,800 টাকায়। 1 থেকে 3 পর্যন্ত ক্যাটাগরির টিকিট কেনা যাবে যথাক্রমে 1,19,000, 81,500 ও 22,600 টাকায়। সবচেয়ে দামি ভিআইপি টিকিটের মূল্যমান 1.5 লাখ টাকা।